নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখব যে আগামীকালকের জন্য কীভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। যুদ্ধ প্রস্তুতি তো তুঙ্গে, তার সঙ্গে কিছু কিছু জায়গায় মক ড্রিল অলরেডি শুরু হচ্ছে আগামীকাল থেকে। তার মধ্যে আমাদের এখানেও মানে হাওড়াতেও কিন্তু নাম এসছে, সুতরাং এখানেও কিন্তু শুরু হবে। এটা একটা যুদ্ধ প্রস্তুতি, সেনা তো ভারতের তৈরি, এবার আমাদের তৈরি হওয়ার পালা। তো যাই হোক, এর মধ্যেই অনেক কিছু ঘটনা ঘটতে পারে। যেমন দেখতে পারেন যে হয়তো কারেন্ট অফ হয়ে গেল সকালবেলা বা 2-3 দিনের জন্য বা রাত্রিবেলা। সুতরাং এই সময়টাতে যা পয়সা মজুদ আছে সেটাকে স্টক মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট পারপাসে এই মুহূর্তে লাগানোর সময় নয়। আর বেশ কিছু ক্যাশ কিন্তু নিজের কাছে রাখা উচিত, কারণ যদি কারেন্ট না থাকে তাহলে কিন্তু জানবেন যে বাজারের মধ্যে আপনারা যেসব জিনিসপত্র কেনাকাটি করেন রোজ রোজকের জিনিসপত্র, তো সেই জিনিসপত্র কিন্তু কিনতে গেলে ক্যাশ পয়সা লাগবে। আর যদি কারেন্ট না থাকে আলটিমেট কিন্তু সব জায়গায় অন্ধকার, এটিএম মেশিনও কিন্তু চলবে না। তো এইটুকুনি দশাংশ দিয়েই আজকের প্রেডিকশন শুরু করছি। লাইভ মার্কেটের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই রেঞ্জটার মধ্যেই বাজারের মধ্যে ফেসে যাওয়ার চেষ্টা করবে, সেটাই কিন্তু আলটিমেট হয়েছে। আর এই রেঞ্জটাকে যদি ব্রেক করে চলতে পারে তাহলে কিন্তু তলার দিকের জন্য মোমেন্টাম পাবেন। ব্যাঙ্ক নিফটিতে তো এই জায়গাটা দেখার পরেই বুঝতেই পারছেন একটা ব্রেক হওয়ার পর সোজা মুভমেন্ট কিন্তু তলার দিকের জন্য আসছিল। নিফটিতে একদম লাস্ট 5 মিনিটের ক্যান্ডেলেই জাস্ট জায়গাটা ব্রেক করেছে, সুতরাং এখানে কোনো রকম ট্রেডিং সেট তৈরি হয়নি। এবার এটা কি তলার দিকের জন্য আরও পড়তে পারে? হ্যাঁ বন্ধুরা, আরও কিন্তু তলার দিকের জন্য পড়তে পারে। এটা নিয়েই কিন্তু আজকের আলোচনা করব। যদি যুদ্ধ দেখেন যে আগামীকালকেও হয়নি, শুরু হয়নি, অ্যাকচুয়ালি আজকে রাত্রিবেলা কোনো রকম যুদ্ধ শুরু হয়ে যাবে কিনা আমরা কেউ জানি না, কিন্তু যদি আলটিমেট না হয়ে থাকে, কালকেও যদি নর্মাল আরও 5টা দিনের মতন চলে, তাহলে বাজারের মধ্যে আপনারা মুভমেন্ট তো দেখবেন, কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, তার সাথেও কিন্তু এরকম ট্রিকি নয়েজ আসবে। এটা কিন্তু ট্রেলার, কখনো উপর কখনো নিচে। আর এই জায়গাগুলোকে ম্যানেজ করতে গেলে আপনাকে টেকনিক্যাল নলেজ কিন্তু প্রপার নিতে হবে। যাই হোক, আজকের ভিডিওতে খুব শর্টেই আলোচনা করার চেষ্টা করব, কারণ এখান থেকে বেশি কিছু বলার নেই। একটা রেঞ্জ দেখতে পাচ্ছেন, ঠিক এইখানটাতে থেকে এই জায়গাটা একটা রেঞ্জ, এই রেঞ্জটাকে ব্রেক করেছে, করে যদি সাস্টেন করতে হয় তাহলে এই সব জায়গাতেই বাজার খুলে হয়তো উপরের দিকের জন্য মুভ করতে পারে বা গ্যাপ ডাউনের সাথে খুলতে পারে, খোলার পর এখান থেকে উপরের দিকের জন্য একটা মুভমেন্ট আসতে পারে। তারপর যদি এই রেঞ্জটার উপরে আর গিয়ে সাস্টেন যদি না করতে পারে তাহলে মুভ যখন ঘোরাবে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন অনুযায়ী যে প্রজেকশন লেভেল আসবে সেই অনুযায়ী টার্গেট দেখতে পাবে। এবং তলার দিকে আপনাদের সাথে গতকালকের ভিডিওতেও আলোচনা করেছিলাম ঠিক এই জায়গাটা যে এইটা একটা রেঞ্জ হতে পারে, তাহলে সুতরাং গ্যাপ ডাউনের সঙ্গে কালকের দিনে খুলতে দেখতে পারেন এই জোনটার মধ্যে, বা ফ্ল্যাট যদি খোলে, খোলার পর যদি আসে তাহলে একটা স্ক্যাল্পিং মুভমেন্ট এতদূর পর্যন্ত পেতে পারেন 23,312 থেকে 23,280-85 এই জোনটার মধ্যে। আচ্ছা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার একটা শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি করেছে, সেক্ষেত্রে এই রেঞ্জটা ব্রেক করলে তবেই আলটিমেট ওপরের দিকের জন্য যাবে, এর ওপরে চললে স্ক্যাল্পিং মুভ হলেও হতে পারে এতদূর পর্যন্ত, আর এইটাকে ব্রেক করলে তবেই কিন্তু ফ্রেশ লং অ্যাক্টিভেট হবে। দেখতেই পেয়েছেন আজকে এর ওপরে যায়নি, ফ্রেশ লং অ্যাক্টিভেট হয়নি। ফ্রেশ শর্ট কোথায় অ্যাক্টিভেট হবে বলেছিলাম, ঠিক এই জোনটা ব্রেক করার পর আপনারা দেখতে পারবেন যে একটা ফ্রেশ শর্ট অ্যাক্টিভেট হচ্ছে। আজকের দিনে কিন্তু শর্টিং পজিশন এইসব জায়গা থেকেই এবং সুন্দর মুভমেন্ট পেয়েছেন মর্নিংয়ের দিকে। তারপরের যে জায়গাটা হয়েছে এখানটার জন্য আপনাকে টেকনিক্যাল শিখতে হবে এবং টেকনিক্যাল অনুযায়ী বাজারের মধ্যে কিরম কিরম মুভমেন্ট হয় সেগুলো বুঝতে হবে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড করতে হবে। তার আগে এইগুলো কিন্তু করার নেই। তাও কিন্তু লাইভ মার্কেটের মধ্যে আপনাদের সাথে গাইড করেছিলাম যে আলটিমেট কিন্তু এখানে কখনো ওপর কখনো নিচে দেখবেন, এখানে টেকনিক্যালি মুভ ছোটো ছোটো স্ক্যাল্পিং তো বেরোচ্ছে, কিন্তু বড় মুভমেন্টের আশা করবেন না। যদি এই রেঞ্জটাকে ব্রেক করে উপরের দিকের জন্য চলে আলটিমেট কিন্তু বড় মুভমেন্ট হবে না। যদি তলার দিকে ব্রেক করে তাহলে আলটিমেট এখান থেকে একটু মুভমেন্ট আসতে পারে এবং এই সুইং লোগুলোকে টার্গেট করতে পারে। এবং সেই ক্ষেত্রে প্রজেকশন লেভেল হচ্ছিল না, কারণ হচ্ছে এখানে প্যাটার্ন হিসাবে যে প্রজেকশন লেভেল হওয়ার জায়গা সেই পর্যন্ত ম্যাচ কিন্তু করছিল না, তো সেই জন্য হচ্ছিল না। বারবার আপনারা দেখেছেন যে কাছাকাছি আসছে, এসে উপরের দিকে চলে যাচ্ছে, আবার তলার দিকে আসছে, এই জোনটা থেকে আবার উপরের দিকের জন্য ঘুরে যাচ্ছে, এই সিচুয়েশনই হয়েছে। এবার আগামী কালকের জন্য যদি দেখেন যে এই জোনটার পর আর বাজার তলার দিকের জন্য ইন্টারেস্ট দেখাচ্ছে না, তাহলে এখান থেকে কি হবে, একটা বাউন্স নেবে। বাউন্স নেবার পর যদি দেখেন যে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, তখন কিন্তু এখান থেকে প্রজেকশন লেভেল কাউন্ট করে উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু স্টার্ট হবে এবং তখনই কাউন্ট করার পর ইন্টারনেটে ফ্রেশ price action অনুযায়ী বুঝতে পারবেন যে উপরের দিকের জন্য নেক্সট টার্গেট কতদূর হতে পারে। আদারওয়াইজ এইরকমই নয়েজ আপনারা বাজারের মধ্যে কালকের দিনও দেখতে পাবেন। এবার ধরুন এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে আসার পর যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর যেটা হচ্ছে 24,285, এই লেভেলটাকে ব্রেক করার পর কিন্তু এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন 24,240, 220 এই পর্যন্ত টার্গেট হতে পারে। এবং এটা নর্মাল আর পাঁচটা দিনের মতন কিন্তু টার্গেটের কথা বলছি না, কারণ এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা সুইং লো হিসাবে তো দেখতে পাচ্ছেন, এর থেকে তলাতেও হতে পারে, এর থেকে আগেও উপরেও হতে পারে। এইখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। প্যাটার্নের প্রত্যেকটা প্যাটার্নের এক একটা করে মাপ আছে, সেই মাপ অনুযায়ী কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট হয় এবং সেই কাউন্ট করার পর যেখানে গিয়ে দাঁড়াবে সেটাই কিন্তু এক্স্যাক্ট আপনার দেখতে পাবেন যে টার্গেট হচ্ছে। এবং এটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, তার আগে এই মুহূর্তে কতটা বাউন্স হবে না হবে সেটা হাওয়ায় হাওয়ায় তো কথা বলে কোনো লাভ নেই। সুতরাং ওইটা লাইভ মার্কেটের মধ্যে যখন দেখবেন সেই অনুযায়ী তলার দিকের জন্য কতটা মুভমেন্ট হতে পারে, যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে কতদূর মুভমেন্ট আসতে পারে, সেইটা কিন্তু লাইভ মার্কেট দেখার পরই ফ্রেশ price action দেখার পরই বোঝা যেতে পারে। এবার সেই জন্য লাইভ মার্কেটের মধ্যে প্রায় দিনই আসে এবং 10 মিনিট 15 মিনিট 20 মিনিট বা আধ ঘন্টা যেরকম যেরকম টাইম হয়, তো সেই রকম অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে লাইভ মার্কেটের মধ্যে আপনারা এই মুহূর্তে তলার দিকের জন্য মুভমেন্ট পেতে পারেন বা উপরের দিকের জন্য পেতে পারেন। সেটা হচ্ছে এডুকেশনাল পারপাসের জন্যই আপনাদের সাথে ইউজ করি। এটা দেখে নর্মালি কিন্তু কেউ ট্রেড করতে যাবেন না, কারণ হচ্ছে একটাই, যতক্ষণ না পুরোপুরি শিখছেন ততক্ষণ ট্রেডে কিন্তু যাওয়া উচিত নয়। কারণ একটা ভিউ ইন্টারডেতে কি হয়, বারবার কিন্তু চেঞ্জ হয়। কেন হয়? কারণ প্যাটার্ন সেই রকম অনুযায়ী কখনো সাপোর্ট করে, কখনো সাপোর্ট করে না। এবার সেই যে প্যাটার্নটার কথা ভাবছি হয়তো সেটা যদি সাপোর্ট করলো, সেই দিকেই যদি চললো, আলটিমেট তখন সেই প্রজেকশন লেভেল থাকে। যদি সেই ভাবনাটাই দেখলাম যে রিভার্সালে কনভার্ট হয়ে গেল, তখন কিন্তু চেঞ্জ করতে হয়। সুতরাং এই সময়গুলোকে আপনাকে দেখতে হবে এবং প্যাটার্ন কিভাবে বাজারের মধ্যে কাজ করে, তার সঙ্গে ক্যান্ডেলস্টিক, তার মধ্যে ক্যান্ডেলস্টিকের মধ্যেও প্যাটার্ন, তো অনেক কিছু জিনিস আছে যেগুলো টেকনিক্যাল ছাড়া সম্ভব নয়। যারা যারা টেকনিক্যাল সত্যি ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে। আর এটা হচ্ছে 16ই মে থেকে হবে ক্লাসটা। তার সঙ্গে এটা হচ্ছে লাইভ মার্কেট এবং অফ মার্কেট দুটোতেই ক্লাস হয়, কোনো রেকর্ডেড ভিডিও ক্লাস নয়। যে ক্লাসটা হয় সেটা হচ্ছে আপনারা জানেনই, যারা যারা করেছেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বলছি যে যেগুলো শেখানো হয় রাত্রিবেলার দিকে সেগুলোই লাইভ মার্কেটের মধ্যে প্রুফ দেখিয়ে দেখিয়ে আপনাদের সাথে ম্যাচিং করা হয়, যে যেগুলো অ্যাকচুয়ালি শেখাচ্ছি সেগুলো বাজারের মধ্যে এভরিডে কাজ করছে কিনা, সেই অনুযায়ী কিন্তু ট্রেডিং সেট আপগুলো আস্তে আস্তে করে চলে। সেই জন্য লাইভ মার্কেট এবং অফ মার্কেট দুটোতেই কিন্তু ক্লাস চলে। এবার এটা তো গেল নিফটির কথা। যদি কোনো কারণে দেখলাম যে গ্যাপ আপ হয়ে গেল, যেটা চান্স কম, এর উপরে যেটা হচ্ছে 24,407.10 এর উপরে যদি গ্যাপ আপ হয়ে গেল তাহলে ডিপ নিতে পারেন। নেওয়ার পর যদি এই লেভেলটাকে ব্রেক করে সাসপেন্ড করে তবেই কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট চালু হবে, তার আগে কিন্তু নয়।
আচ্ছা, এই লেভেলটার পর এই এতটা পর্যন্ত বা এর তলাতেও মোমেন্টাম হিসাবে আপনারা দেখতে পারেন এবং তলার দিকের জন্য যেতে পারে, বা কতটা যাবে সেটাও কিন্তু নির্দিষ্ট প্যাটার্নই ঠিক করবে যে আলটিমেট এখানের মধ্যে মুভমেন্ট কী হচ্ছে, ইন্টারডেতে ফ্রেশ price action কী হচ্ছে, তার ওপর ডিপেন্ড করেই কিন্তু মুভমেন্টগুলো আসবে। কন্টিনিউশন প্যাটার্ন হলে তবেই কিন্তু এই তলার জোনটা দেখতে পাবেন বা এর তলাতে দেখতে পাবেন। কন্টিনিউশন প্যাটার্নের জায়গায় যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে এই সব জোনের মধ্যে থেকেই রিভার্সাল প্যাটার্ন দেখতে পাবেন। তো এইগুলো হচ্ছে ভিউ, এইগুলোই আপনাদের সাথে শেয়ার করা। এবং লাইভ মার্কেটের মধ্যে আশা করি যখন সিচুয়েশনটা হবে সেই সময় 12টা 12:30টার সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং প্রথম যে ট্রেডটা সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম যে আলটিমেট ওপরের দিকের জন্য যদি এই লেভেলটা ব্রেক করে চলতে শুরু করে, সাস্টেন করতে শুরু করে, তাহলে একটা মুভমেন্ট ওপরের দিকের জন্য পেতে পারে, সেটা 24,480-র কাছাকাছি পর্যন্ত হতে পারে, এর চান্স কম। তলার দিকে যদি গ্যাপ ডাউনে দেখেন এইসব জোনের মধ্যে আটকে গেছে, তাহলে রিভার্সাল প্যাটার্ন হওয়ার চান্সেস থাকবে। সেক্ষেত্রে কী হবে, রেঞ্জ বাউন্ড হবে, বোথ সাইড টাইপের মুভমেন্ট হবে, কিন্তু নয়েজও থাকবে বাজারের মধ্যে। এবং এখান থেকে যখনই দেখবেন যে গ্যাপ ডাউনে হয়েছে বা ফ্ল্যাট এসব খুলেই তলার দিকের জন্য পড়ে গেছে, তারপর এখান থেকে কিন্তু প্যাটার্ন তৈরি করবে, সারাদিন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, লাস্টে সেকেন্ড হাফে হয়তো একটা উপরের দিকে মুভমেন্ট আপনারা পেতে পারেন। সেই ক্ষেত্রে আমরা অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করবো। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশান গতকালকের ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে বড় মুভমেন্ট একটা দেখতে পাবেন কি বাজারের মধ্যে, তো বড় মুভমেন্ট, খুব বড় মুভমেন্ট নিফটিতে দেখতে পাইনি। ব্যাঙ্ক নিফটিতে কন্টিনিউ কিন্তু করেছে, ট্রেন্ডিং মার্কেটের মতন অত বেশি বড় হয়তো করেনি, ট্রেন্ডিং মার্কেট হয়ওনি, হবেও না যেটাও জানতাম। কারণ এইখানে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে রেঞ্জ ক্যালকুলেশন আসছিল যে মোটামুটি মুভ বা রেঞ্জ বাউন্ড টাইপের মুভ, মোটামুটি মুভ মতন হবে, কিন্তু এতে ট্রেন্ডিং টাইপের মুভের কাছাকাছি বা একটা বড় সড়ো মুভমেন্ট হতে পারে নিফটির দিকে, সেটাই কিন্তু ইঙ্গিত হচ্ছিল। বা দুটো মুভ যখন তাল মিলিয়ে একের এক মতন হয়ে যায় তখনই কিন্তু বাজারের মধ্যে মুভমেন্টটা ভালো হয়। আর দুটো মুভের মধ্যে যখন ডিফার করতে শুরু করে যে এর মুভমেন্ট আলাদা ওর মুভমেন্ট আলাদা, তখন কিন্তু সেইটা মানে ফুল প্রুফ হিসাবে কাজ হয় না, সেখানে কিছু না কিছু বাধা চলে আসে। আর সেই বাধার কারণে কখনো দেখবেন নিফটি আটকে যাচ্ছে, মুভমেন্ট দিচ্ছে না, দেওয়ার কথা কিন্তু দিচ্ছে না। কখনো দেখবেন ব্যাঙ্ক নিফটি দেওয়ার মুভমেন্ট দেওয়ার কথা সেখানে দিচ্ছে না। সুতরাং আজকে ব্যাঙ্ক নিফটির যেরকম সিচুয়েশান হওয়ার কথা তার থেকে অনেক বেটার মুভ হয়েছে, সেখানে ট্রেডিংও পেয়েছি, লাইভ মার্কেটের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি এই জায়গাটাতে যে এখান থেকে কিন্তু আলটিমেট একটা বাউন্সের পর তলার দিকের জন্যেই কিন্তু এই সুইংটা ব্রেক করলে দেখতে পাবেন, আশা করি দেখতে পেয়েছেন। এবং ভিউটা যেটা শেয়ার করছি সেই শেয়ারটা নর্মালি টেকনিক্যাল অনুযায়ী করি, সেই এবং যেরম যেরম টেকনিক্যাল বুঝতে পারি সেই রকম অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এগুলোকে ট্রেডিং হিসাবে নেবেন না, চেষ্টা করবেন এখান থেকে কিছু না কিছু শেখার। যদি শিখতে পারেন আগামী বেশ কিছু দিনের মধ্যে আপনারা নিজেরাই আস্তে আস্তে করে ট্রেড করতে শিখে যাবেন এবং বুঝতে পারবেন যে বাজারে সব কটা মুভমেন্টের মধ্যে কিন্তু ট্রেড করা যায় না, বেশ কিছু টাইম থাকে, বেশ কিছু সময় থাকে এবং বেশ কিছু প্যাটার্ন থাকে যেগুলো দেখার পরই কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড কিন্তু করতে হয়। সব মুভমেন্টের মধ্যে ঝাঁপিয়ে পড়লে কিন্তু লসই আলটিমেট হয়। যাই হোক, মোটামুটি এখান থেকে আজকের দিনে দেখতে পেয়েছেন যে উপর থেকে তলার দিকের জন্য পড়েছে। এখানে একটা ট্রেডিং সেট আপ অলরেডি বেরিয়েছে আজকের দিনে এবং সুন্দর একটা শর্ট পেয়েছি। তারপরে যদি দেখেন বাউন্সের মধ্যেও কাজ করেছি, সেখানেও কিন্তু নয়েজ ছিল বাজারের মধ্যে, তা সত্ত্বেও কিন্তু মুভমেন্ট গ্যাপ করেছি, কিন্তু খুবই ছোট মুভমেন্ট এবং খুবই ছোট কোয়ান্টিটিতে কাজ করা, কারণ ভিউ ছিল অ্যাকচুয়ালি হচ্ছে কিন্তু প্যাটার্ন ওয়াইজ তলার দিকের জন্য, কিন্তু বাউন্স করছিলাম যদি প্যাটার্ন তৈরি হয় ইন্ট্রাডের মধ্যে যদি ছোট প্যাটার্ন কিছু তৈরি হয় সেই জন্যই করছিলাম। আলটিমেট কিন্তু সেটা হয়নি, মানে এটা কোনো প্যাটার্নের আন্ডারেই পড়েনি যে মুভমেন্টটা অলরেডি দেখছেন। আর নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশান। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে এইটা একটা বাজারের মধ্যে রেঞ্জ ছিল যেটাকে ব্রেক করে চলেছে। কালকের দিনে যদি দেখেন গ্যাপ আপ ওপেনিং হয়েছে তাহলে এই রেঞ্জটা কাজ করবে, তাহলে গ্যাপ আপ ওপেনিং হয়েছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকে চলে গেছে তাহলে এই জোনের কাছাকাছি পর্যন্ত ফিরে যেতে পারে। তারপর এখান থেকে আবার কিন্তু মুভ ঘোরাতে পারে, যদি মুভ ঘুরিয়ে নেয় সেখান থেকে শর্টিং পজিশন তৈরি হতে পারে এবং রিভার্সাল সাইন দেখলে শর্ট কিন্তু হবে, কত দূর পর্যন্ত আসতে পারে। এবার সুইং লোয়ের যদি আমরা হিসাব ধরি তাহলে এখান থেকে কিন্তু লম্বা দেখতেই পাচ্ছেন যে আগের সুইং লোটা হচ্ছে এইখানে আছে, যেটা এক্স্যাক্ট আজকের দিনে কিন্তু জাস্ট ব্রেক করেছে কিন্তু পুরোপুরি সাস্টেন করেনি, এসব জায়গার কাছাকাছি পর্যন্ত হয়েছে। কালকের দিনে এখান থেকে গ্যাপ ডাউনও খুলতে পারে বা গ্যাপ আপও খুলতে পারে। কালকের দিনে ব্যাঙ্ক নিফটিতেও, এই নিফটিতেও দেখতে পারেন যে গ্যাপ আপ খুললে হয়তো এইসব জায়গার কাছাকাছি, ব্যাঙ্ক নিফটিতেও দেখলেন গ্যাপ আপ খুললো এইসব জায়গার কাছাকাছি, যেটা হচ্ছে 54,400 এর কাছাকাছি। নিফটিতে দেখলেন হচ্ছে 24,350 60 এইসব জোনের কাছাকাছি। খোলার পর যদি সাস্টেন না করতে পারে তলার দিকের জন্য মুভ করাবে, সেক্ষেত্রে এখানে রিভার্সাল সাইন পেলে শর্ট করতে পারে। এই রেঞ্জটাকে ব্রেক করার পর কিন্তু আবার বাজার পড়বে, কারণ এখানে কেউ আটকানো নেই, যেটা হচ্ছে 54,172। এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতে পারে তাহলে আলটিমেট জানবেন যে গ্যাপ আপ করার পর যদি এই সব লেভেলের কাছ থেকে আবার মুখ ঘুরিয়ে নেয় তাহলে কিন্তু বাজার তলার দিকের জন্য পড়বে। এইখান থেকে এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং পাবেন, এরপর কিন্তু ফ্রেশ শর্ট অ্যাক্টিভেট হবে এবং সেক্ষেত্রে কতদূর পর্যন্ত মুভমেন্ট হতে পারে দেখতেই পাচ্ছেন, এবং যুদ্ধের পরিস্থিতি আছে সেই অনুযায়ী মুভমেন্ট হয়েও যেতে পারে। কিন্তু এখান থেকে যদি বাউন্স ব্যাক করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট এই যে জোনটা আমরা ড্র করলাম এই জোনটায় কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 54,600। এর উপর যতক্ষণ না গিয়ে সাসপেন্ড করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইন্টারডে ট্রেডিং সেটআপ অনুযায়ী বাইং সেটআপ কিন্তু তৈরি হচ্ছে না। সুতরাং আজকের ভিডিওতে এটাই বলার বক্তব্য। ওপরের দিকে যদি বাই হতেই হয় নিফটির ক্ষেত্রে হচ্ছে ঠিক এই জায়গাটা দেখবেন, যেটা হচ্ছে 24,407.10, আর উপরে এই ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে হচ্ছে 54,600। এই জোনটার উপরে আপনাকে দেখতে হবে, বাজার যদি গিয়ে কন্টিনিউ সাস্টেন করে তবেই গিয়ে উপরের দিকের জন্য মুভমেন্ট ঘটবে, আদারওয়াইজ প্রত্যেকটা বাউন্স থেকে কিন্তু তলের দিকের জন্য শর্ট আসবে। এবং যুদ্ধ পরিস্থিতিতে বিভিন্ন ধরনের খবর চলছে, সেই খবরের ইম্প্যাক্ট হিসাবেও বাজার কিন্তু হুড়মুড়িয়ে পড়তে পারে। এবার কী হবে, কী সিচুয়েশান হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, কেউই জানি না, মানে মিডিয়াও জানে না। মিডিয়াতে খবরও দেখবেন তারাও যেন মনে হচ্ছে খবর করছে না, খবর পাচ্ছে। তো এইরকম টাইপের সিচুয়েশান। এবং মিডিয়ার মধ্যে দেখবেন যে একে অন্যকে ছোট করার একটা ব্যাপার চলছে। আলটিমেট সেটা তো যুদ্ধ নয়, এটা হচ্ছে বাকযুদ্ধ বলতে পারেন। তো বাকযুদ্ধ থেকে অ্যাকচুয়ালি কে জিতছে, কিন্তু এই রিপোর্ট ছাড়াও কিন্তু গ্রাউন্ড রিপোর্ট রিয়েলিটি এটা কিন্তু কেউই জানে না। যাদের যাদের সামনে দিয়ে কোনো ঘটনা ঘটে যাচ্ছে তারাও কিন্তু ফোরকাস্ট করতে পারছে না, বা মোবাইলে রেকর্ডও করতে পারে না, বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মধ্যেও ছড়াতে পারে না। তো সেই হিসাবে কেউ কোনো রকম নিউজ কোনো রকমভাবে আসছে না, যেটা ভারতীয় সরকার বা সেনা জানাতে চাইছে সেইটুকুনি পর্যন্ত আসছে, এর বাইরে কিচ্ছু জানা যাচ্ছে না। তো এটাই বলবো যে এখন সেফ থাকুন, ট্রেডিং কোয়ান্টিটি একটু কমিয়ে কাজ করুন। ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর যেরকম যেরকম ট্রেডিং সেট আপ হয় সেগুলোর ওপর একটু বেশি জোর দিন, সেখানে একটুখানি কোয়ান্টিটি নিয়ে কাজ করতে পারেন। ওভারনাইট পজিশন বা মর্নিংয়ের পজিশনগুলোতে কোয়ান্টিটি কম রেখে কাজ করার চেষ্টা করুন, কারণ ভোলাটিলিটি বেশি আছে এবং ইন্ডিয়া ভিক্সও কিন্তু বেড়ে বন্ধ হয়েছে। এর কিছু এফেক্ট অলরেডি পড়বে মার্কেটের মধ্যে, সেটাও বুঝতে পারবেন আস্তে আস্তে করে, কারণ ইন্ডিয়া ভিক্সও একটা পার্ট টেকনিক্যালের, তো সেটাও বুঝতে গেলে আপনাকে টেকনিক্যালটাই শিখতে হবে আলটিমেট। নর্মাল যেগুলো ইন্টারনেটে দেখেন বা ইউটিউব ভিডিওর মধ্যে দেখেন বা যেটা বইয়ের মধ্যে লেখা থাকে, এগুলো একদম বেসিক। ওর বাইরে বেশ কিছু রিয়েল ফ্যাক্টর যেগুলো দিয়ে অ্যাকচুয়ালি কাজ হয়, সেইগুলো কিন্তু টেকনিক্যাল শেখার পরেই পাবেন। এবং যেখান থেকেই শিখুন না কেন লাইভ প্রুফ নিন, যে লাইভ প্রুফের সঙ্গে যেগুলো যেগুলো শেখাচ্ছেন সেগুলো লাইভ প্রুফ নিয়ে দেখুন যে আলটিমেট ওগুলো মিলছে কিনা, তাহলে জানবেন যে আপনি ঠিক পথেই আছেন, টেকনিক্যাল আপনার ঠিক শেখা হচ্ছে। যদি দেখেন লাইভ প্রুফ কেউ দিচ্ছে না, ইন্টারের জায়গা করা শেখাতে পারছে না, লং টার্মের কথা বলছে, তাহলে আলটিমেট সেই সিচুয়েশানগুলো ব্যাক টেস্ট করে হয়তো দেখাবে বেশ কিছু স্টকে, ম্যাক্সিমাম স্টকে কিন্তু মিলবেও না। তো সিচুয়েশানটা বোঝার চেষ্টা করুন। তো এইটা দেখে 5 মিনিটের ক্যালকুলেশন করছি, সেটা হচ্ছে কালকের জন্য। এখন এই ক্যালকুলেশনটা করার জন্য যে প্যাটার্নটা অ্যাকচুয়ালি আমরা দেখতে পেয়েছি সেইটা অনুযায়ী এখান থেকে তলার দিকে আসারই কথা। বারবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এইসব জায়গায় যখন উপরের দিকে উঠছিল তখনও বলেছি যে বিয়ারিশ প্যাটার্ন আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই যাবে। সেই সিচুয়েশনগুলো ক্রিয়েট হয় এবং ক্রিয়েট করতে গেলে যতটা টাইম লাগে, বাজার যেরকমভাবে রিয়াকশান দেয় সেই অনুযায়ী টাইম লাগে। সেই টাইমগুলো দেখার পরেই বুঝতে পারছেন যে এখানে নয়েজ কিন্তু প্রচুর, কিন্তু তলার দিকে আলটিমেট কিন্তু আসছে। এখানের মধ্যেই ট্রেড করতে গেলে আপনাকে টেকনিক্যাল নলেজ নিয়েই ট্রেড করতে হবে। যদি কেউ শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে আগামী 16ই মে থেকে আবারও টেকনিক্যাল কোর্স শুরু হচ্ছে লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। প্রতিদিন আপনার অফ মার্কেটে রাত্রিবেলায় এবং লাইভ মার্কেটে টেকনিক্যাল কোর্স শেখানো হয় এবং লাইভ অফ মার্কেটের মধ্যে যে কোর্সগুলো যেটা শেখানো হয় সেটা লাইভ মার্কেটের মধ্যে প্রুফও দিয়ে দেওয়া হয়। প্রত্যেকটা যে ক্লাস হয়, লাইভ মার্কেটের ক্লাস বলুন, অফ মার্কেটের ক্লাস বলুন, প্রত্যেকটা ক্লাস আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দেওয়া হয় তার রেকর্ডেড ভিডিও, যাতে পরবর্তীকালে রিভাইজ করতে পারেন। এবং এখানে জানবেন যে আমি ওপরে হয়তো যে স্ক্রোলিং চলছে লাল আর হলুদে দেখতে পাচ্ছেন, সেই স্ক্রোলিংয়ের মাধ্যমে দেখতে পাচ্ছেন হয়তো advance technique, candlestick pattern, advance price action, advance harmonic pattern, advance tools. টুলসটা হচ্ছে আরও অনেক কিছু জিনিস এরকম প্যাটার্নের মধ্যেই ছোটো ছোটো জিনিস যেগুলোকে দিয়ে অ্যাকচুয়ালি জোড়া হয়। এটা ভাববেন না যে কোনো রকম ওই আরএসআই, এডিএক্স এরকম টাইপের কোনো রকম ল্যাগিং ইন্ডিকেটর এরকম কিছু না। যেমন বললাম ইন্ডিয়া ভিক্স, তো এইরকম অনেক কিছু জিনিস আছে যেগুলো দিয়ে অ্যাকচুয়ালি কিন্তু জিনিসটাকে পুরো জুড়তে হয়, তারপর কিন্তু তাকে ইউজে নিয়ে আসতে হয় বাজার বুঝে। তো রেঞ্জ ক্যালকুলেশনও একটা পার্ট টেকনিক্যালের। তো এইগুলো নিয়ে কিন্তু ক্লাস চলে এভরিডে। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন হতে পারেন। স্ক্রিনে আপনাদের শো করছে কন্ট্যাক্ট নাম্বার, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, ফোনও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। আজকের ভিডিওটা এইখানেই সমাপ্ত করছি, ধন্যবাদ।